ভাদ্র মাস মা লক্ষ্মীর মাস। ভাদ্র মাসে যদি আপনি এই সংকেতগুলি পেয়ে থাকেন, তাহলে বুঝবেন আপনার ভাগ্য বদলাতে চলেছে। আপনি খুব তাড়াতাড়ি ধনী হতে চলেছেন, এমনকি আপনার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। তাই এই সংকেতগুলিকে অবহেলা করবেন না। কি সেই সংকেত জানার আগে আপনাদের সকলকে স্বাগত জানাই ইনসাইড মোটিভেশন বাংলা চ্যানেলে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি ভাদ্র মাস হল বাংলা ক্যালেন্ডার অনুযায়ী পঞ্চম মাস। এই মাসকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ এই মাসে ভগবানের বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। ভাদ্র মাস মা লক্ষ্মীর মাস। মা লক্ষ্মীর পাশাপাশি ভগবান গণেশকেও উৎসর্গ করা হয়। এছাড়া এই মাসে যেমন ভগবান লক্ষ্মী এবং ভগবান গণেশের আরাধনা করা হয়, ঠিক তেমনি ভগবান কৃষ্ণ এবং রাধারানী ও আরাধনা করা হয়। আমরা প্রত্যেকেই জানি ভাদ্র মাসে কৃষ্ণ এবং রাধারানীর জন্মতিথি, তাই এই মাসের গুরুত্ব অনেক। এই মাসে যদি আপনি বিশেষ কিছু সংকেত পান, তাহলে সেগুলোকে অবহেলা করবে না। এই সংকেতগুলোর মাধ্যমে আপনার ভাগ্য বদলাতে পারে, এমনকি আপনার আগত দিনগুলো সুখের হতে পারে। কি সেই সংকেত জানার আগে যারা প্রথম আমাদের এই চ্যানেলে এসেছেন, তাদেরকে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। বন্ধু এবং আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটা শেয়ার করুন, কারণ হাতে আর খুব অল্প সময় রয়েছে। তাই এই সময়ের মধ্যে তাদেরও এই গুরুত্বপূর্ণ তথ্য জানা দরকার। এই ভিডিওটা পেলে তারা আপনাকে অবশ্যই ধন্যবাদ জানাবে। আর যারা যারা এখনও আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা চটপট সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি ভাদ্র মাসের গুরুত্ব অনেক। এই মাসে আমরা দেবী লক্ষ্মীকে বিশেষভাবে আরাধনা করি এবং এই ভাদ্র মাসেই মা লক্ষ্মী আমাদের দিয়ে থাকেন বিশেষ কিছু সংকেত, যার থেকে আমরা বুঝতে পারি যে আমাদের ভালো সময় আসতে চলেছে নাকি খারাপ সময়। আমরা যেমন মা লক্ষ্মীর থেকে ভালো সময়ের ইঙ্গিত পেয়ে থাকি, ঠিক তেমনি খারাপ সময়েরও ইঙ্গিত পেয়ে থাকি। কিন্তু আমাদের অজ্ঞতার কারণে আমরা বুঝতে পারি না এই ইঙ্গিতের অর্থ কী। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো ভাদ্র মাসে কোন কোন সংকেতগুলো পেলে আপনারা অবহেলা করবেন না, আপনাদের আগে থেকেই সতর্ক হওয়া উচিত। তবে আজকে মূলত আমি আপনাদের যে বিষয়গুলো জানাতে চলেছি সেটা হল মা লক্ষ্মীর দেওয়া কিছু শুভ সংকেতের ব্যাপারে। যে সংকেতগুলো হয়তো আপনারা পেয়েছেন, কিন্তু অজ্ঞতার কারণে আপনারা অবহেলা করেছেন, এড়িয়ে গেছেন। কিন্তু আজকের এই ভিডিওটা দেখার পর থেকে আপনারাও যদি আপনাদের জীবনে এই সংকেতগুলো পেয়ে থাকেন, তাহলে অবহেলা করবেন না।
প্রথমে বলি ভগবান আমাদের কিভাবে এই সংকেত দেন। প্রথমত কোনো স্বপ্নের মাধ্যমে ভগবান আমাদের এই সংকেত দিতে পারেন। তবে সবাই যে স্বপ্ন দেখবেন এমনটা নয়। সেই ক্ষেত্রে অন্য কোনোভাবে ভগবান আমাদের সংকেত দেন। দেখুন বন্ধুরা, আমাদের চারপাশের প্রকৃতিতে যে ঘটনাগুলোকে আমরা স্বাভাবিক বলে মেনে নিই, সেই ঘটনার মধ্যে কিছু অলৌকিক ঘটনা রয়েছে। এই ঘটনাগুলো থেকেই আমরা বুঝতে পারি যে আমাদের আগত দিন ভালো হতে চলেছে না খারাপ। এর মাধ্যমে মা লক্ষ্মী আমাদের সংকেত দেন যে আমাদের আগত দিন শুভ হতে চলেছে। তার পাশাপাশি আমাদের জীবনে সুখশান্তি আসতে চলেছে, এমনকি অর্থপ্রাপ্তির ও যোগ রয়েছে। বলা যেতে পারে এক কথায় আপনি ধনী হতে চলেছেন। কি সেই সংকেত? দেখুন, আমাদের প্রকৃতি, গাছপালা, পশু পাখি এই সব কিছুর মধ্যেই কোনো না কোনো কিছুর সংকেত লুকিয়ে রয়েছে। কিন্তু অনেক সময় আমাদের অজ্ঞতার কারণে আমরা সেগুলো বুঝতে পারি না। তাই আজকে আমি এই বিষয়ে বিস্তারিত জানাবো আপনাদের। জ্যোতিষশাস্ত্রে প্রকৃতি, পশু পাখি, এমনকি গাছপালার থেকেও বিভিন্ন শুভ সংকেত পাওয়ার কথা বলা হয়েছে। অনেক সময় আমরা দেখি আমাদের বাড়িতে ছোট ছোট পাখি বা পায়রা কোথাও বাসা তৈরি করছে, তাহলে জানবেন এটা একটা শুভ ইঙ্গিত। এমনকি অনেক সময় পাখিরা বাড়িতে এসে তার বাচ্চার জন্ম দেয়, এটাও কিন্তু আগত শুভ সময়ের ইঙ্গিত। এর মাধ্যমে আপনি জানবেন আপনার আগত দিন সুখের হতে চলেছে, আপনার সৌভাগ্য বৃদ্ধি হবে, এমনকি আপনার অর্থ প্রাপ্তি হবে। তাই যখনই আপনি আপনার বাড়িতে পাখির বাসা দেখবেন বা সেখানে ডিম পড়ে থাকতে দেখবেন, ভুল করেও কিন্তু তাদের আঘাত করবেন না বা তাদের তাড়িয়ে দেবেন না। জানবেন ভালো সময়ের ইঙ্গিত দেওয়ার জন্যই তারা আপনার বাড়িতে এসেছে। বিশেষ করে আপনার বাড়িতে পাখির বাসা তৈরি হলে জানবেন আপনার বাড়িতে যে নেতিবাচক শক্তি বিরাজ করছিল, সেই নেতিবাচক শক্তি ধ্বংস হবে এবং আপনার বাড়ি ইতিবাচক শক্তিতে পরিপূর্ণ হবে, যার ফলে আপনার আগত দিন সুখের হবে। দ্বিতীয় যে সংকেতের কথা বলবো, অনেক সময় আমরা স্বপ্নে বিভিন্ন জিনিস দেখে থাকি। ঘুম থেকে ওঠার পরেই আমরা ভাবি এসব এমনি এমনি দেখেছি, কিন্তু এগুলোর নির্দিষ্ট কিছু সংকেত রয়েছে। আপনি যদি আপনার স্বপ্নে ঝাঁটা দেখেন তাহলে বুঝবেন আপনার আগত সময় ভালো হতে চলেছে। বলা হয় ঝাড়ুকে দেবী লক্ষ্মীর প্রতীক। তাই যখনই আপনি ঝাড়ুর স্বপ্ন দেখবেন, তার মানে বুঝবেন দেবী লক্ষ্মী স্বয়ং আপনাকে এই ইঙ্গিত দিচ্ছে যে আপনার আগামী দিন ভালো আসতে চলেছে, আপনার অর্থপ্রাপ্তি হবে। আপনি জীবনে এতদিন ধরে যে কষ্ট পাচ্ছিলেন, সেই কষ্ট থেকেও আপনি মুক্তি পাবেন। তবে এই ঝাড়ু রাখার কিছু নিয়ম আছে। আমরা প্রত্যেকেই বাড়িতে ঝাড়ু ব্যবহার করি।
কিন্তু আমরা জানি না ঝাড়ু কিভাবে রাখতে হয়। সেই ক্ষেত্রে বলে রাখি, ঝাড়ু রাখার সবচেয়ে শ্রেষ্ঠ দিক হল দক্ষিণ পশ্চিম দিক বা পশ্চিম দিক। চেষ্টা করবেন এই দুটো দিকের মধ্যে ঝাড়ু রাখার। আর ঝাড়ু দাঁড় করিয়ে রাখবেন না, ঝাড়ু সবসময় শুইয়ে রাখা উচিত। এছাড়া ঝাড়ু এমনভাবে রাখবেন না যাতে বাইরে থেকে কেউ এলে সেই ঝাড়ু দেখতে পায়। সব সময় ঝাড়ুকে লুকিয়ে রাখতে হয়। এমনকি শোবার ঘরে, বসার ঘরে, এমনকি ঠাকুর ঘরে ঝাড়ু রাখা যায় না। তাই এই বিষয়ে আপনারা সতর্ক থাকুন। দেখবেন আপনাদের আগত দিন সুখের হতে চলেছে। এছাড়াও আপনি যদি স্বপ্নে শঙ্খ ধ্বনি শোনেন সেটাও কিন্তু আগত শুভ সময়ের সংকেত দেয়। অনেক সময় আমরা স্বপ্নের মধ্যে মন্দির থেকে ঘণ্টাধ্বনি বা শঙ্খধ্বনি শুনতে পাই। যদি এই ধরনের কোনো শব্দ শুনতে পান তাহলে জানবেন খুব শীঘ্রই আপনার ভালো সময় আসতে চলেছে। তাছাড়া আপনি শুয়ে আছেন, ঠিক সেই সময় আপনি চারিপাশ থেকে শঙ্খধ্বনির আওয়াজ পেলেন বা শঙ্খধ্বনির আওয়াজে আপনার ঘুম ভেঙে গেল, এটাও কিন্তু আপনার আগত শুভ সময়ের ইঙ্গিত বহন করে। এর ফলে আপনার আগত দিন সুখের হতে চলেছে এবং আপনার পরিবারে সুখ সমৃদ্ধি বিরাজ করবে। আপনার জীবনে যা দুঃখ কষ্ট ছিল সবকিছু দূর হয়ে যাবে। যদি স্বপ্নে আপনারা পেঁচা দেখতে পান তাহলেও জানবেন এটা আগত শুভ সময়ের ইঙ্গিত। আমরা জানি পেঁচা মা লক্ষ্মীর বাহন। তাই যদি আপনারা স্বপ্নে পেঁচা দেখতে পান তাহলে জানবেন আপনাদের আগত দিন খুব সুখের হতে চলেছে। আর যদি স্বপ্নে লক্ষ্মী পেঁচা দেখেন তাহলে তো আরও ভালো। বলা হয় শুধু স্বপ্নে নয়, যদি এই লক্ষ্মী পেঁচা আপনার বাড়িতে আসে তাহলে জানবেন আপনার বাড়িতে মা লক্ষ্মী অধিষ্ঠান করতে চলেছেন, এটা তারই ইঙ্গিত। আর মা লক্ষ্মীর আশীর্বাদ যদি আপনাদের উপর থাকে তাহলে আপনার জীবন বদলে যেতে বাধ্য। এছাড়া লক্ষ্মী পেঁচাকে অধিক গুরুত্বও দেওয়া হয়। তাই লক্ষ্মী পেঁচা যদি ভোরের দিকে আপনাদের বাড়িতে আসে তাহলে জানবেন এটা শুভ সময়ের ইঙ্গিত। কিন্তু যদি রাতে আপনাদের বাড়িতে আসে তাহলে জানাবেন কোনো খারাপ ঘটনা ঘটতে চলেছে আপনার সাথে। অনেক সময় আমরা আমাদের বাড়িতে কালো পিঁপড়ে দেখতে পাই, কিন্তু এই কালো পিঁপড়ের গুরুত্ব আমরা জানি না। যদি আপনি আপনার বাড়িতে শাড়ি দিয়ে কালো পিঁপড়েকে যেতে দেখেন তাহলে বুঝবেন আপনার আগত দিন শুভ হতে চলেছে। জানবেন মা লক্ষ্মী আপনাকে কৃপা করেছে। এটা একটা শুভ সংকেত। তাই কালো পিঁপড়ে দেখলে তাড়িয়ে দেবেন না। বিশেষ করে এই কালো পিঁপড়ে যদি ঠাকুরের সিংহাসনের কাছে যায় তাহলে জানবেন আপনার খুব শীঘ্রই অর্থপ্রাপ্তি হতে চলেছে। আর এমনটাও মনে করা হয় যেখানে টাকা পয়সা থাকে বা গয়নাগাটি থাকে সেখান থেকে যদি কালো পিঁপড়েকে বের হতে দেখা যায় তাহলে বোঝা যায় খুব শীঘ্রই আপনার ধন প্রাপ্তি হতে চলেছে, আপনার শ্রী বৃদ্ধি হবে। তাই ভুল করেও কালো পিঁপড়েকে তাড়াবেন না।
পরের সংকেত হল টিকটিকি। টিকটিকি অনেক সময় আমাদের শুভ ও অশুভ সংকেতের ইঙ্গিত দেয়, কিন্তু আমরা অনেক সময় বুঝতে পারি না যে কোন সংকেত শুভ আর কোন সংকেত অশুভ। ধরুন যখন আপনি টাকা গুনছেন, সেই সময় যদি টিকটিকি টিকটিক শব্দ করে, তাহলে জানবেন খুব তাড়াতাড়ি আপনার অর্থ প্রাপ্তি হতে চলেছে। আবার আপনি যখন খাবার খাচ্ছেন, সেই সময় যদি টিকটিকির শব্দ শুনতে পান, এটা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটা আপনার জীবনে হঠাৎ অর্থ লাভের ইঙ্গিত দেয়। এছাড়াও এটা একটা লক্ষণ হতে পারে যে আপনি কোন শুভ খবর পেতে চলেছেন। কিন্তু যদি ঘরে মরা টিকটিকি দেখতে পান বা আপনার হাতে যদি ভুল করে কোনো টিকটিকি মারা যায়, তাহলে অতি শীঘ্র তা সৎকার করতে হবে, অর্থাৎ মাটিতে পুঁতে দিতে হবে, কারণ এটি খুবই অশুভ সংকেত। এছাড়া ঠাকুর ঘরে যদি আপনারা টিকটিকি দেখতে পান, জানবেন এটাও খুব শুভ সংকেত। এমনকি যদি কোনো ব্যক্তির শরীরে টিকটিকি পড়ে, এটাও তার সম্মান পাওয়ার একটা বড় সংকেত। কিন্তু যদি আপনি কোনো কাজে যাচ্ছেন, সেই সময় দুটো টিকটিকিকে যদি লড়াই করতে দেখেন, তার মানে এটাই বোঝায় যে আপনি যে কাজে যাচ্ছেন সেটাতে সাফল্য পাওয়া কঠিন হবে বা এর জন্য আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। এছাড়া আপনার বাড়ির দরজায় যদি প্রতিদিন গোমাতা আসে এবং খাবারের জন্য অপেক্ষা করে, তাহলে এটাকেও শুভ সংকেত মনে করা হয়। আপনারা অবশ্যই গোমাতাকে কিছু খাবার দেবেন। এমনকি এর পাশাপাশি আপনি কালো কুকুরকেও খাবার দিতে পারেন। এর ফলে আপনাদের অনেক গ্রহ দোষ দূর হবে। তাহলে বন্ধুরা, এই ছিল কিছু শুভ সংকেত যা আপনি ভাদ্র মাসে পেতে পারেন। যদি এই সংকেতগুলোর মধ্যে কোনো একটি সংকেত আপনি পেয়ে থাকেন, তাহলে বুঝবেন আপনার আগত দিন শুভ হতে চলেছে। আপনি অর্থ পেতে চলেছেন এবং সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে আপনার জীবন। তাই যারা যারা এই সংকেতগুলো পেয়েছেন তারা কখনোই এগুলোকে অবহেলা করবেন না। আপনারা ধৈর্য রাখুন, খুব তাড়াতাড়ি আপনাদের সুখের দিন আসছে। আর অবশ্যই মা লক্ষ্মীকে ধন্যবাদ জানান, কারণ তিনি আপনাকে এই সংকেতগুলি দিয়েছেন। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে লাইক করুন, আর বন্ধু ও আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটা শেয়ার করুন। আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা চটপট সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।